দেশে বছরে প্রায় 2 কোটি 10 লাখ টন খাবার অপচয় হচ্ছে, যা মোট উৎপাদিত খাদ্যের এক তৃতীয়াংশেরও বেশি। অথচ একই সময়ে 1.5 কোটিরও বেশি মানুষ ভুগছে খাদ্য নিরাপত্তাহীনতায়। বাজার, রেস্টুরেন্ট ও বাসা বাড়ি মিলিয়ে প্রতিদিন তৈরি হচ্ছে বিপুল পরিমাণ খাদ্য বর্জ্য, যার বড় অংশই আসলে খাবারযোগ্য। বিশেষজ্ঞদের মতে, সচেতনতা বাড়ানো এবং কঠোর নীতিমালা প্রণয়ন ছাড়া খাদ্য অপচয় রোধ সম্ভব নয়। দেশে মোট উৎপাদনের 34% খাবার নষ্ট হওয়া শুধু অদূরদর্শিতা নয়, এটি মানবিক ও অর্থনৈতিক সংকটও তৈরি করছে। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি এর তথ্য মতে 2024 সালে একজন বাংলাদেশি গড়ে বছরে 82 কেজি খাবার অপচয় করেছেন, যা এখন আরও বেড়েছে। সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী শুধু শহর এলাকাতেই গত 10 মাসে তৈরি হয়েছে প্রায় 1 কোটি 41 লাখ টন বর্জ্য, যার 70 থেকে 75%ই খাবার। ঢাকা উত্তর সিটিতে প্রতিদিন গড়ে 4,000 টন এবং দক্ষিণ সিটিতে 3,500 টন বর্জ্য তৈরি হয়, যার অধিকাংশই খাদ্য বর্জ্য। গত এক দশকে শহরাঞ্চলে বর্জ্য উৎপাদন বেড়েছে 3 গুণ। বিশেষজ্ঞরা বলছেন, খাদ্য উৎপাদন, পরিবহন ও সংরক্ষণ ব্যবস্থার সমন্বয় আনা গেলে অপচয় অনেকাংশ কমানো সম্ভব। ওয়েস্ট কনসার্নের পরিচালক ইফতেখার এনায়েতুল্লাহ বলেন, খাবার নষ্ট হওয়ার আগেই যদি তা বিতরণ করা যায় তবে গরিব মানুষ উপকৃত হবে এবং অপচয় রোধ হবে। এমনকি পশু পাখিকেও এসব খাবার দেওয়া যেতে পারে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর লেলিন চৌধুরী বলেন, শুধু প্রচারণা নয়, আইনি বাধ্যবাধকতাও জরুরি। তিনি বলেন, বিয়ে, হোটেল বা অন্যান্য জায়গায় খাবার অপচয়ের জন্য দায়ীদের আইনের আওতায় আনতে হবে, এতে মানুষ সচেতন হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপক ABM Shamsul Alam বলেন, যখনই একজন মানুষকে অপচয়ের কারণে শাস্তির আওতায় আনা হবে তখনই বর্জ্য ব্যবস্থাপনায় পরিবর্তন আসবে। ঢাকা দক্ষিণ সিটির প্রধান বর্জ্য ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রহমান তালুকদার মনে করেন, খাদ্য অপচয় রোধে সরকারের উচিত একটি সুস্পষ্ট নীতিমালা তৈরি করা, তাতে ওয়ার্ড ভিত্তিক জনসচেতনতা বাড়ানো সহজ হবে। বিশেষজ্ঞদের মতে, রাজধানীতে প্রতিদিন যে পরিমাণ খাবার নষ্ট হয় তা দিয়ে হাজার হাজার মানুষের একদিনের খাবার জোগানো সম্ভব। শুধু টেবিলেই নয়, উৎপাদন, পরিবহন ও সংরক্ষণের ক্ষেত্রেও অপচয় হচ্ছে বিপুল পরিমাণ খাদ্য। এজন্য দরকার সমন্বিত পদক্ষেপ, সচেতনতা বৃদ্ধি এবং আইন প্রয়োগের মাধ্যমে অপচয় রোধে কার্যকর ব্যবস্থা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।